না,
যাইতে চাচ্ছি তো দোকানে।
আমি চলে যাবো, কিন্তু বাড়িতে নিয়ে যাবো না।
কোথায় চলে যাবা? তুমি এটা কি করতেছো মা?
আমি মাছ খাওয়া দিচ্ছি।
মাছকে খাইতে দিচ্ছ? মাছ কি খাবে?
মাছ এখানে ফুল খাইতে চাই।
ফুল খাইতে চায়? তোমার কাছে ফুল খাইতে চাইছে? কি বলছে?
ওটা আমার কাছে বিস্কুট খাইতেছে, আর ঝালমুড়ি আর চকলেট, ম্যাঙ্গো।
বিস্কিটও খাইতে চাইছে? আর ম্যাঙ্গোস? আর আর কি খাইতে চাইছে?
কিছু না,
আর কিচ্ছু খাইতে চায় নাই। তোমার নাম কি বলো তো?
ওই যে ফিশ
এই যে ফিশ, এটা কি ফিশ?
আমার গলায় চলে আসবে।
তোমার কোলে আসবে? এটা কি ফিশ বলো? এটা কি ফিশ?
এটা তোমরা মজা করে খাইতে হবে, এইখানে জলে জলে খাইতে হবে।
কিভাবে মজা করে খাবে? এটা কি করে মজা করে? ও, এটা কি রান্না করে খাইতে হয়? তোমাকে কে রান্না করে দেবে?
এটি ভেজ খায়, এটি কাঁচাটা,
হ্যাঁ, এটা কাঁচাটা ভেজে ভেজে খাইতে হয়।
এটি
তুমি কিভাবে খাবে ভেজে ভেজে? কিভাবে খাবে?
কাঁচা, ওই যে আটটা
ও বাবা, অনেকগুলো তো মাছ।
মাছটা খাচ্ছে না,
মাছটা খাচ্ছে না?
না
কে বলছে মাছটা খাচ্ছে না?
মাছটা পাগলা,
কে বলছে মাছটা পাগলা?
মাছটা পেবে খাইতে হবে।
না, এটা খাওয়া যায় না আম্মু। এটা কি বলো?
মাছ
আম্মু, তোমার ফুলগুলো তো মাছে খেয়ে ফেলতেছে।
খাবে, খাক।
তুমি কি মাছের খাওয়ার জন্য ফুলটা দিছো?
মাছ ভালো,
হুম
তুই পানি খা, তারপরে এটা খাবা।
হুম আচ্ছা।
এমু না, আম্মু
মিনা না, আম্মু।
আম্মু মাছটা সরতে যাবে, সরতে যাবে।
হ্যাঁ বলো। মাছটা ছুটে যাবেন? কোথায় চলে যাবেন মাছটা?
মাছটা এখন কান্না করবে,
তাই? তুমি কি পাকা বুড়ি হয়েছ?
মাছটা চলে যাবে পুকুরে, পুকুরে
কোথায় চলে যাবে? এইটাই তো পুকুর।
পুকুরে কোথায় চলে যায়। কত ফুল,
ও বাবা, অনেক ফুল।
ওখানে কুমির মাছ আছে।
কুমির আছে?
হ্যাঁ,
তাহলে তো আম্মুকে কামড় দিবে।
চলি, আমার বুকে আসো, আমার বুকে আসো।
আমরা তাহলে কোথায় যাব? তোমার বুকে যাব? হুমা, আমি কিভাবে তোমার বুকে যাব?
তুমি এখানে বসো, এটা গিন্না।
এখানে বসবো? গিন্না, এখানে একটু ময়লা।
হ্যাঁ
ও আচ্ছা, এত কথা কিভাবে তুমি বুঝতে পারো?
আম্মু, এটা ফালাই দাও এই ঘুরটা,
কোথায় ফেলে দিব? আহা, এটা ময়লা, এটা মাটি।
মাটি ফালাই দাও।
না থাক, মাটিটা থাক থাক।
না,
আম্মু তুমি কোথায় যাইতে চাও এখন? এটাও মাটি আম্মু, এটাও মাটি। তুমি কোথায় যাইতে চাও? এইটাও মাটি। পানিতে পড়ে গেছে। তুমি এখন কোথায় যাবে? আয়েশা কোথায় যাবে?